বন্ধুরা, একটি ডিম দিয়ে কিভাবে চিরদিনের মতন ঘর থেকে টিকটিকিকে তাড়ানো যায় সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। খুবই ইজি টিপস, যেটা হান্ড্রেড পারসেন্ট ওয়ার্ক করে। টিকটিকি আমাদের সবার ঘরেই থাকে, কম আর বেশি। বিশেষ করে দেখা যায় রান্নাঘরে বা লাইটের নিচে। টিকটিকির পটি কোনো কারণে যদি আমাদের খাবারের সঙ্গে পেটে চলে যায় তাহলে হয়ে যায় ফুড পয়জনিং, যেটার জন্য খুবই সমস্যার সম্মুখীন হতে হয়। ডাক্তারের পিছনে লাখ লাখ টাকা ঢেলেও কিন্তু সমস্যার সমাধান হতে চায় না। আজকের এই টিপসটি আমি প্রথমে ব্যবহার করেছি, ব্যবহার করার পর এত ভালো একটি রেজাল্ট পেয়েছি, সেজন্যই ভাবলাম তোমাদের সাথে কেন না শেয়ার করা যাক। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে কিন্তু সম্পূর্ণ ওয়াচ করতে হবে। চলো তাহলে এটা কিভাবে আমরা ব্যবহার করে টিকটিকিকে চিরদিনের মতো ঘর থেকে বিদায় জানাতে পারি। একটি পরিষ্কার বাটি নিয়ে নিলাম, তারপর ডিমটিকে কিন্তু ফাটিয়ে নেব। কাঁচা ডিমের মধ্যে কিন্তু একটা বাজে দুর্গন্ধ থাকে, যেটার কারণে কিন্তু পোকা মাকড় কিন্তু ঘরে আসবে না, টিকটিকি আসবে না। আমাদের কিন্তু ডিমের ভেতরে অংশটা যেটা, ওটা কিন্তু আমাদের কোনো কাজেই লাগবে না। সেটা তোমরা চুলে ব্যবহার করে নিতে পারবে বা এটা অমলেট করে কিন্তু খেয়ে নিতে পারবে। এক টাকা খরচ না করেও আজকের এই টিপসটি হান্ড্রেড পারসেন্ট ওয়ার্ক করবে। ডিমের খোসা তো আমরা ফেলে দিই, যেটা ফেলে না দিয়ে কিন্তু আজকে এইটি কিভাবে ব্যবহার করব সেটি তোমাদের সাথে শেয়ার করছি। আর ডিমের খোসা কিন্তু তোমরা অবশ্যই কিন্তু কাঁচা ডিমের খোসাই কিন্তু ব্যবহার করবে। হ্যাঁ, এখানে সেদ্ধ ডিমের খোসা ব্যবহার করলে কিন্তু চলবে না, কোনো কাজই দিবে না। এখানে কাঁচা ডিমের খোসাটাই আমাদের লাগবে। এখানে আমি একটি ডিম নিয়েছি, যেটাতে দু টুকরো ডিমের খোসা হয়েছে, সেটি আমি টুকরো টুকরো করে ভাগ করে নিব। এখানে তোমরা তিন চারটা ডিমও ব্যবহার করতে পারবে, তো সেটা ভাগ করার দরকার নেই, সেই গোটা অবস্থায় কিন্তু ব্যবহার করতে পারবে। আর এখানে কিন্তু অবশ্যই তোমাদেরকে বারবার করে বলছি, এখানে কাঁচা ডিমের খোসাই কিন্তু ব্যবহার করবে। কাঁচা ডিমের খোসায় এত একটা বাজে স্মেল থাকে, যেটার কারণে টিকটিকি একবার যদি কাঁচা ডিমের স্মেল তাদের নাকে যায় তাহলে কিন্তু তারা ভয়ে কখনোই ঘরে প্রবেশ করবে না। এটি তোমরা কিন্তু এক সপ্তাহ পর পর করে চেঞ্জ করে দিবে, কারণ ডিমের গন্ধটা তো আর বেশি দিন থাকে না, এক সপ্তাহ থাকবে, তারপরে যখন আবার স্মেলটা চলে যাবে তারপরে কিন্তু আবার ঘরে আসতে পারে। তাহলে যখন আমরা ডিম খাই তখন কিন্তু ডিমের খোসাটা ফেলে না দিয়ে রেখে দিয়ে তারপরে যেখানে যেখানে টিকটিকি আমাদের বেশি থাকে সেই জায়গাগুলোর মধ্যে দিয়ে কিন্তু ব্যবহার করলেই কিন্তু টিকটিকি আর ঘরে আসবে না। টিকটিকি আমরা সবাই ভয় পাই, কারণ হলো টিকটিকির পটি কোনো কারণবশত যদি পেটে চলে যায় সেটা যে কতটা ভয়ঙ্কর রূপ ধারণ করতে পারে সেটা আমরা সকলেই জানি। চলো তাহলে এটি কীভাবে ব্যবহার করতে হবে দেখে নেওয়া যাক। আমাদের দেখবে অনেক সময় গ্যাসের ওভেনের মানে ভেতর দিকটায় কিন্তু টিকটিকি বেশিরভাগ থাকে, যেখানে খাবার থাকে বা পোকা থাকে সেখানেই কিন্তু টিকটিকি বেশি থাকে, কারণ ওখানে খেতে আসে। তারপরে যে লাইটের চারিপাশে পোকা থাকে সেখানে কিন্তু টিকটিকিটা একটু বেশি থাকে, কারণ পোকা খেতে আসে। টিকটিকি যে ঘরে প্রবেশ করে সেটা কিন্তু ভেন্টিলেটর দিয়ে কিন্তু প্রবেশ করে। এই জায়গাটার মধ্যে কিন্তু টিকটিকের বাসা থাকে। আমি এক সপ্তাহ আগে একটি ডিমের খোসা এখানে আমি রেখে দিয়েছিলাম, দেখো এখানে সাদা, তো আর কিন্তু আমার ঘরে টিকটিকি নেই, তোমাদেরকে চারিদিকে কিন্তু ক্যামেরাটা ঘুরিয়ে দেখাচ্ছি, কোনো দিকেই কিন্তু টিকটিকি নেই। আর এটা লাইটের নিচে, মানে এমনি তো আর এটা এখানে রাখা যাবে না, একটু আঠা দিয়ে তারপরে কিন্তু এটা এখানে বসিয়ে দিলাম, কেননা এটা রাখার মতো কোনো জায়গা নেই, সে কারণে এখানে আঠা দিয়ে বসিয়ে দিলাম। তারপরে বেলকনি দিয়েও কিন্তু টিকটিকি ঘরে আসে, ডেল বেলকনি এই যে ফুটোগুলো থাকে সেই ফুটো দিয়ে কিন্তু টিকটিকি ঘরে প্রবেশ করে, বা আরশোলা, আরশোলাও কিন্তু ঘরে প্রবেশ করবে না। তারপরে যে ঘরে লাইট যে থাকে সেই লাইটের উপরেও কিন্তু ডিমের খোসা একটি দিয়ে দিলাম। বন্ধুরা, ঘরের মধ্যেও কিন্তু টিকটিকি প্রচণ্ড বেশি থাকে, শুধু রান্নাঘরেই না, ঘরের মধ্যেও থাকে, পোকা খেতে আসে। বন্ধুরা, আজকে এই টিপসটি ভীষণই কার্যকর, অবশ্যই কিন্তু তোমরা ট্রাই করে দেখবে। বন্ধুরা, আজকে টিপসটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও, আর ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট।